আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার আর একটা লঙ্গান, যেটাতে এখনও একটা দুইটা লঙ্গান আছে। তো এটার ফলন খুব কম এর আগের যে লঙ্গান গাছগুলো দেখছেন ওগুলোর তুলনায়, বাট এটা একটু কালার হয় এরকম লাল লাল। শম্পা, লঙ্গান নাও, এই গাছের লঙ্গান তো মনে হয় খাওয়া নাই।
হ্যাঁ না, কত বড় বড় হয়েছে গো।
ayat যে স্পিডে নিল।
এই যে এরকম না কালার আসল ছোটবেলায়।
হ্যাঁ, আগে একদম লাল ছিল, এখন হলো তোমার বড় হওয়ার পরে হলো ইয়ে হয়েছে।
এটা খাও তুমি। এ হে, কত রস এত বড়, শ্বাসও মনে হয় বড় না। দেখো খাও খাও, বুড়াকে মুখে দাও কে, বুড়াকে মুখে দিলে গলায় কামড় দাও, কামড় দাও,
কামড় দাও, কামড় দাও, কামড় দাও। ওই যে আগের গোলা পুরাটা মুখে দেখাইছে।
গলায় যাবো, গলায় যাবো। এটা এত বড় মুখে দিতে পারবে না তো তুমি।
শান্তি কাসাম।
তারা রেখে দাও,
দাও।
তোর ভাগ্যে সবচেয়ে বড়টা।
তা আমাদের যে শুধু এই লঙ্গান আছে তা কিন্তু না, এগুলোর পাশাপাশি এই যে এখানে দেখেন আরও একটা গাছ, তারা উড়েছে গাছে, পারেকছে দেখি।
ওরে খাইছা তুই, যেটা আমাদের ঠেকনা দিছ দেখি পাও
হ্যাঁ, যেটা যেটা যে ডাল ধরছো তো ওটার মাথায় আছে দুই তিনটা, ভেঙে দে।
নামা।
কে জানি খায়া লাইছে।
কি কস, খেলাইছে?
বড়ডি বড়টা ভেঙে
এ যেটা খামু সেটাই খেলাইছে। পারেক তেলে আরও আছে দেখ, এটার সাথে তুলনা করে দেখেন কি অবস্থা।
এ আছে তো ভিতরে শ্বাস, আমি মনে করছি নাই। খেয়ে দেখো, তুমি খাও।
খেয়ে দেখো, তুমি খাও।
এত পাতা ফেলাই দেহুন যায় না,
বেশি দেখো
বেশি বুঝলাম, মিষ্টি নাকি এটা কও কম।
মিষ্টি আছে, কিন্তু ওইটা তো বেশি মিষ্টি, এটা একটু কম।
ব্যক্তি পারেক।
দেহুন যায় না তো।
এই যে তোর হাতের এই মুইরা,
কোন মুডে
এই যে যেটা ধরছ ওইটার একবার মাথায়, হ্যাঁ হ্যাঁ ওটার মাথায়। এটার পাশাপাশি এই যে এখানে আরেকটা লঙ্গান গাছ আছে আমার, এটা হচ্ছে সাদা লঙ্গান।
ওটা দোষ না,
এটা এখন ফুল আসছে, এই যে এখানে এই ফুল থেকে যদি টিকে তাহলে খাইতে পারবো আর কি। তার মানে আমি যেটা বুঝতেছি, লঙ্গান এমন একটা ফল এবং এটার কিছু কিছু ভেরিয়েশন আছে যেটা যদি আপনার কাছে থাকে সারা বছর খাইতে পারবেন।
এই যে এটা,
বাইসা বাইসা হলো পাখিতে ভালো তা খেয়া লাইছে।
এই দেখো, ঠিক আছে।
এই দেন এটা বিসি,
ওই অন্য একটা গাছ আছে ওটা।
ওই কিসিরা
দেন এটা বিসি নাকি
তো আমাদের এখানে এই লঙ্গান গাছটায় সবচেয়ে বেশি পরিমাণ ফল আসছিল, এটা এবার তেমন আসে নাই। এর পাশাপাশি এইখানে আর একটা লঙ্গান গাছ আছে।
এই যে না আছে শম্পা, এই যে এটার ওটার চেহারা প্রায় একই, এটা তো বড় হয়েছে। এই যে এই যে
এই দেখো, এ মুরা আরো বড় হয়েছে, তুমি তো দেখোই নেই।
দেখি সিরো
যে মাথায় আরো আছে।
সিরেক দেখি একটা আছে, এইটা সিরা খাই দেখি,
এটা খাও, এটা খাও, এটা ভালো লাগবো না।
দেন কত দোষ এটার মাথায়।
বড় হয়েছে না বড় একটা পেয়েছে ছিঁড়ে গেছে।
খারাপ না এটা।
হুম, হ্যাঁ, লঙ্গান মেলা
আগে ব্যাগটি সিরে সিরা আলসি নাই,
খাইছি এটা।
মিষ্টি একটু কম
আমরা যেন প্রথম দিন লঙ্গান খেলাম না, আমাকে ওই অমর কাছে সবচেয়ে বেস্ট।
পড়ছে, উঠাও না। এর চেয়েও নাকি দেশি কিছু জাত আছে ভালো, এর চেয়েও দেশি কিছু জাত আছে ভালো।
আমাকে ওইটা খুব স্বাদ লাগে
তাহলে ওই লঙ্গান গাছ কেটে হালাম,
না। এই যে এখানে বুটে বুটে খেলাম, ওটা মজা।
এইটা না, ওই যে ওই যে ওইটা ওই বড়টা কেটে হালাম লাগবো।
তাহলে
এটা অন্য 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 জাত বুনুম নি, এটা জংলা মনে হয়।
এই যে এটা খাও।
ওটা থু খামনি ধারাই নাকছে ক্যামেরা থুয়ে খাই।
খায় শেষ দেয়া লাই তুমি ক্যামেরা থুই আনে। বুঝছো,
বিগ সাইজ, এটাতে ঢেল মারলে মানুষ আহত হবো।
লাগলে ব্যথাই দিবি না। মজা মজা না, মিষ্টি একদম।
অতিরিক্ত মিষ্টি, আরে মনে হচ্ছে চিনি গুলে থুইছে।
বিসমিল্লাহ। কিছু হের মেলা বড় হয়েছে।
হ্যাঁ ওটার চেয়ে বড়।
এটা যাতে আলাদা নাকি?
আব্বা এই যে এই গাছের একটা লঙ্গান খাও, ডায়াবেটিস তো এখন কম আছে না? হ্যাঁ অতিরিক্ত মিষ্টি, আব্বারে দেওয়া ঠিক হবো কিনা?
কত খুব বড়। ওই গাছে তো খেলে আমি না, আর একটু ছোট আছে।
ওই গাছের চেয়েও বেশি মিষ্টি, কিন্তু ফলন কম। সারা গাছে মাত্র প্রথমবার আইছে অবশ্য, অল্প করা ফলন ধরছে। ধর বেশি মিষ্টি।
এরা খাইছি হয়ে গেছে, সেরা খাইছি
হাই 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 হাই, দেখছ
এরা খাইছি।
আর দিয়েছি খেয়াল তে।
পোলার আগে এভাবে খেলাইছে। হ্যাঁ তুমি পোলার আগে খেলাইছো, তাই তো জানোই তুমি ভালো করছো।
হ্যাঁ, আমি এটা খাইছি এই যে গাছ দিয়ে এরা এটা খাইছিলাম
না খাইবা যখন যেটা খাইবার মন চায় সেটা খাইবা।
খুবই।
তাহলে তো আমার ধারণা বা তুমি ইউ করো, চার দোকানে যে চিনিতে চা খাও না, খাও না কিন্তু।
হুম,
হ্যাঁ অতিরিক্ত মিষ্টি। তোমার তো মন চায় যারাটা দেয়, কিন্তু দেওয়া তো সম্ভব না।
না
অনেক মিষ্টি না, ওটার চেয়েও মিষ্টি।
মিষ্টি খুবই, ওটা চেনে মিষ্টি।
হ্যাঁ
ওইটা যে খেলাম ওই গাছেরটা বড়, ওটা চেনে মিষ্টি, ওইটা বেশি।
আল্লাহ
ওই আজকে যেটি আছে সব সিরা ছিলাম।
সেরা সব খাই আলাই, তাহলে মাংসও খায়,
হ্যাঁ পাখিতে খাওয়া শুরু করছে আজকে, দেখি যে পাখিতে খাইতেছে। হ্যাঁ আর ধরছিল অনেকগুলা, কমতে কমতে এখন দেখি যে নাইকেই।
খাই লাইছে মাংস।